আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আমি তো একদম সারপ্রাইজ হয়ে গেছি। তো দেখো, আমি দুদিন আগে ভিডিও দিয়েছিলাম যে আমার ইউটিউব চ্যানেলে ওয়ান মিলিয়ন হবে। তো আজকে রাতেও বারোটার পরেও হতে পারে আর সকালেও হতে পারে। মানে যেহেতু নয় লক্ষ নিরানব্বই হাজার কত হয়েছে লুবনা?
তিনশো অষ্টাশি।
তিনশো, ওই তো তিনশো অষ্টাশি, মানে চারশো হয়ে গেছে। তো সম্ভবত সকালেও হতে পারে, রাতেও হয়ে যেতে পারে মিলিয়ন আমার। তো সেই জন্য আমাকে কোনো প্রকার কিছু না জানিয়ে লুবনা ঢাকা থেকে আমার পছন্দের প্রত্যেকটা জিনিস খুঁজে খুঁজে নিয়ে এসে আমাকে সারপ্রাইজ দিয়েছে। আমার লাইফে প্রথম কেউ এইভাবে আমার কোনো বিশেষ দিনে সারপ্রাইজ দিয়েছে।
ব্যথা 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 ব্যথা, গালে ব্যথা, গালে ব্যথা।
তো যাই হোক, খুশি তো অবশ্যই, খুশির সাথে সাথে হয়তো একটু ইমোশনালও হয়ে গেছি। আমি সহজে ইমোশনাল হই না। আসলে চলতি পথে দেখা যায় যে বাবা মা ভাই বোন ছাড়াও কিছু কিছু মানুষ থাকে যাদের সাথে আমরা চলাফেরা করতে করতে মিশতে মিশতে এমন কিছু রিলেশন হয়ে যায় যে যেটা আমরা হয়তো আপন মানুষের কাছ থেকেও সেটা আমরা পাই না। তো লুবনা হচ্ছে আমার সেরকম। অনেকে আমাকে বলে এটা কি তোমার আপন বোন, শুধু কি আপন বোন হলেই হয়?
আমি আপনের চেয়েও বেশি, আরো বেশি, অনেক ব্যথা গো, গালে ব্যথা,
তো ওর সাথে আমার ও একটু অসুস্থ, তারপরেও চলে আসছে। যাই হোক,
গাল ফুলে গেছে, দাঁত উঠে গেছে, গাল ফুলে গেছে।
তো আপন কি বলবো, আপনের চেয়েও আপন। আর একটা বোন যা করে হয়তোবা তার চেয়ে বেশি বলবো না, কিন্তু তার চেয়ে কমও নয়। এই যে আমার প্রিয় ফুল হলুদ গোলাপ, সেটা নিয়ে এসেছে। ওয়ান মিলিয়নের একটা কেক নিয়ে এসেছে, সেটা এখন দেখানো যাবে না কারণ ওটা সারপ্রাইজ, ওটা সারপ্রাইজ।
এটা সারপ্রাইজ।
এই যে কেকের বক্স। আর কি বলবো, কালকে তো স্পেশাল ভিডিও আমি তোমাদেরকে দিবই। আর আমার ইউটিউব চ্যানেলে পাঁচ বছর অক্লান্ত পরিশ্রমের ফল আমার যে আমি মিলিয়ন ক্রস করব, কোনোদিন কল্পনা করিনি। সব কিছু হয়েছে সত্যিকার অর্থে সব কিছু হয়েছে, উপরওয়ালার ইচ্ছা তো আছেই, তারপরেও এই টিকটকের ভালোবাসা কিন্তু আমাকে এতদূর নিয়ে আসছে।
শোনো আপু, মাঝখানে একটা কথা বলি, আমি কিন্তু জানি আপু টিকটক, ফেসবুক যত জায়গাতেই আপুর বিচরণ বিচরণ থাকুক না কেন, ইউটিউবটা আপুর একটা অনেক সফট একটা কর্নার।
স্বপ্ন, আমার স্বপ্ন যে আমি একজন ইউটিউবার হব, কিন্তু তার মানে এই না যে আমি নিজেকে টিকটকার বলতে আমার কখনো দ্বিধাবোধ হবে।
হ্যাঁ, আপুর সফট একটা কর্নার। না, এটা আমরা কখনোই মনে করি না
আমি হান্ড্রেড পার্সেন্ট একজন টিকটকার, আমার রক্তে টিকটকার, আমার এখানে কোনো লজ্জাবোধ নাই।
আপু। আমি বলছি সফট কর্নার মানে ওইটা তোমার মানে অনেক একটা ভালো লাগার জায়গা।
হ্যাঁ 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 শোনো না, এটা আমি দর্শকদের উদ্দেশ্যে বলতেছি, কারণ লজ্জাবোধ নাই এই জন্য, কারণ টিকটকই আমাকে ভাইরাল করেছে।
অবশ্যই
আর আমি তো নেগেটিভ ভাইরাল হইনি, আমাকে মানুষ ভালোবেসে পজিটিভ ভাইরাল করেছে। আর রান্নাঘরে দাঁড়িয়ে একটা কোনায় দাঁড়িয়ে এই মানে গোল্ডেন বাটন নিয়ে আসা, মানে টেন মিলিয়ন হলেই তুমি গোল্ডেন বাটন পাবো, এটা অনেক কঠিন একটা কাজ।
ইনশাল্লাহ।
মানুষ তো দেখা যায় যে পুরো একটা গোল্ডেন বাটন পাওয়ার জন্য কত কত চেষ্টা থাকে, বাইরে বাইরে ব্লগিং থেকে শুরু করে পরিবার নিয়ে ব্লগিং থেকে অনেক কিছু করতে হয়।
অনেক
আর আমাকে যে তোমরা এত ভালোবাসা দিয়েছো যে রান্নাঘরে একটা কোনায় দাঁড়িয়ে শুধু আমার মুখের কথা, আমার এক্সপ্রেশন, আমার অভিনয় দেখে তোমরা যে এতটা ভালোবাসা দিবে আমি কখনো কল্পনা করিনি। আর তার সাথে সাথে পেয়ে গেছি কিছু ভালোবাসার মানুষ,
তার মধ্যে আমি স্পেশাল।
হ্যাঁ, অবশ্যই স্পেশাল,
আজকে সবাই শুনে রাখো, সবাই আমাকে জিজ্ঞেস করে এটা কি তোমার আপন বোন? হ্যাঁ, আমার মায়ের পেটের কোনো বোন নাই, সত্যি নাই, কিন্তু এটা আমার আপন বোনের চেয়েতেও বেশি, অনেক বেশি, অনেক বেশি। এটা কেউ কল্পনাও করতে পারবে না, আর কেউ জীবনে সেই জায়গাটা নিতেও পারবে না।
নিতেও পারবে না। তো যাই হোক, ওর সাথে মিশতে মিশতে জানি না দুজনের মেন্টালিটি মিলে গেছে আমাদের।
হুম,
তো অনেক ভালো লাগলো লুবনা। আর সারপ্রাইজ দিয়েছো তুমি, এখানে ধন্যবাদ দেওয়ার কি আছে? তুমি আমার বোন হয় সারপ্রাইজ দিবে না আমাকে?
কিচ্ছুই নেই। হুম,
হুম, আরো বেশি কিছু করা লাগতো, কম হয়ে গেছে না বলো তো, আরো কত কি করা লাগতো।
আগে আগে দেখতা হো হোতা হে কেয়া।
তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ইউটিউব চ্যানেলে কালকেই আমি দশ লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ হবে, অনেক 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 ভালো লাগছে। তারপরেই আমি হ্যাঁ তারপরে আমি গোল্ডেন বাটনের জন্য অ্যাপ্লাই করব, ইনশাল্লাহ পেয়ে যাব, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব।
কংগ্রাচুলেশন। সবাই দোয়া করবেন এবং অবশ্যই
সবাই দোয়া করবে আমার জন্য, আমি যেন এরকম ভালো ভালো কন্টেন্ট দিয়ে সবসময় তোমাদের মাঝে থাকতে পারি। আর কি বলবো, ভালোবাসা কৃতজ্ঞতা ছাড়া তো আমার কাছে দেওয়ার আর কিছুই নাই। তবে হ্যাঁ, তোমাদেরকে যথেষ্ট এন্টারটেনমেন্ট করার আরও চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ, স্পেশালি লুবনা তোমাকে অনেক অনেক thank you.
হুম hmm
আবার thank you দিয়েই দিলাম, তো ব্যাপার না।
হুম thank you দেওয়ার দরকার নাই।
তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ওরে আল্লাহ হাফেজ। এখানে একটু বলে দাও আল্লাহ হাফেজ।
আমার হাত লেগে গেছে।
<laughs>